গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার চ্যানেল সবাইকে স্বাগত জানাই। দেখো, এটা রুই মাছের ডিম। আমি অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তাই ভাবছি কিছু একটা করব। তো ভাবলাম একটু পকোড়া মতো বানাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটু হলুদ দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আর ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি।
আমার ভিনদেশি তারা
তো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মাছের ডিমটা।
একা রাতেরই আকাশে, তুমি বাজালে এক তারা।
তো যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধু যারা তারা লাইক, শেয়ার, কমেন্ট করো।
আমার ছেলে কোথা পাশে, ঠিক শোভে না আমার মুখে,
আর এটা সবাই একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ টেস্টি হয়।
তোমার নাম ধরে ডাকি,
তো এর মধ্যে আমি সব মশলা অল্প অল্প করে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর সামান্য দিয়ে দিয়েছিলাম আদা রসুন পেস্ট, লবণ,
কার বুকে তোমার গল্প বলো কাকে? আমার রাত জাগা তারা,
সব একসাথে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম।
তোমার অন্য পাড়ায় বাড়ি, আমার ভয় পাওয়া চেহারা,
আর দিয়েছিলাম সামান্য একটুখানি চালের গুঁড়ি। তো দেখো এটা আমার হয়ে গেছে।
আমি আলোতে আনাড়ি।
তো তেল বসিয়ে দেবো এবার। এরকম তেলটাও গরম হয়ে গেছে আর আমি ভাজতে শুরু করে দিয়েছি। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তা Amake Sobai please support koro।
তার বুকে
তো এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব।
তোমার গল্প বলো কাকে? আমার রাত জাগা তারা,
আবার পরে ভাবলাম একটুখানি বাঁধাকপিও দিয়ে দিই, তো বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম।
তোমার অন্য পাড়ায় বাড়ি, আমার ভয় পাওয়া চেহারা, আমি আলোতে আনাড়ি।
তো সব রকমভাবেই ট্রাই করে খেতে হয়, তো খেতে ভালোই লেগেছে, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমরা প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।